আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে।
অনেকদিন থেকে সমুদ্র সৈকতে যেতে মন চাইছে, কিন্তু হাতে সময় মাত্র একদিন। তোমাদের অবস্থাও কি খানিকটা এরকম? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদেরই জন্য। আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকবে বকখালির সমস্ত খুঁটিনাটি তথ্য, কিভাবে একদিনেই তোমরা সুন্দরভাবে বকখালি ঘুরে আসতে পারো, তাও আবার একেবারে কম খরচে। তাহলে চলো আজকের সফর শুরু করা যাক।
সমুদ্র আর জঙ্গল দুই ভিন্ন প্রকৃতির অনুভূতি একত্রে উপভোগ করতে চাইলে হেনরি আইল্যান্ড একেবারে উপযুক্ত জায়গা। এই হেনরি আইল্যান্ডে সাদা বালি, নির্জনতা আর কাঁচের মতো স্বচ্ছ সমুদ্রের জল একসঙ্গে মিলে যেন এক স্বপ্ন জগৎ তৈরি করে। বিকালে সূর্যাস্ত দেখতে হলে আপনাকে অবশ্যই এই কার্গিল বিচে আসতে হবে।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের একমাত্র হোয়াইট স্যান্ড বিচ হলো এই বকখালি বিচ।
এই সি বিচে তোমরা চাইলে স্নান করতেই পারো, আর তোমরা যদি চাও এখানে স্নান না করেও খুব সুন্দর করে মজা করে সময় কাটাতেই পারো।
সাগরের ঢেউ তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি, এই মন বলে আমি সুখী হয়েছি, সুখী হয়েছি।
সাগরের ঢেউ বলে তীর পেয়েছি, আকাশের পাখি বলে নীড় পেয়েছি, এই মন বলে আমি সুখী হয়েছি, সুখী হয়েছি।
বকখালিতে সাইট সিন করার জন্য যে সমস্ত জায়গাগুলি আছে কুমির প্রকল্প তার মধ্যে অন্যতম। কুমির প্রকল্প বকখালি সি বিচের খুব কাছেই অবস্থিত। কুমির প্রকল্পের রাস্তাটির দুধারে ঘন ম্যানগ্রোভ জঙ্গল দেখতে পাবেন। কুমির প্রকল্পে ঢুকতে সৌভাগ্যক্রমে খুব কাছ থেকে একটি কুমিরের দেখা পেলাম। তার পাশেই আছে স্পটেড ডিয়ারদের এরিয়া। এগিয়ে গিয়ে দেখলাম গাছের ছাওয়ায় অনেকগুলি হরিণ ঘোরাঘুরি করছে। এই সময় পাঁচিলের ওপর একটি বাঁদরকে দেখতে পেলাম বাঁদরামি করছে। এর বাঁদিকে ট্যুরিস্টদের জন্য বসার জায়গার ব্যবস্থা আছে এবং ছোটদের জন্য আছে দোলনা আর নানা আকৃতির সিট।
এই উইন্ডমিলে আগে আড়াইশো কিলো ওয়াটের আটটি উইন্ডমিল চলত, এখন আর কাজ করে না। তবে হাতে একটু সময় থাকলে একবার দেখে আসতে পারেন কেমন করে বিজ্ঞানের সাহায্যে সমুদ্রের বায়ুকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
ফ্রেজারগঞ্জ সৈকত ব্রিটিশ শাসনকালে বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার গড়ে তুলেছিলেন এই সৈকতাবাস। ফ্রেজারের বাংলোটি সমুদ্রের গর্ভে হারিয়ে গেলেও সাহেবী আমলের বাংলোর ধ্বংসাবশেষগুলো আজও অতীতের স্মৃতি বহন করে।
ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না।
শুটকি মাছ খেতে যারা ভালোবাসো তাদের জন্য ফ্রেজারগঞ্জের এই সুসজ্জিত দোকানগুলো একেবারে স্বর্গরাজ্য। এখান থেকে তোমরা খুব কম দামে ভালো শুটকি মাছ কিনে নিয়ে যেতে পারো। বিভিন্ন ধরনের শুটকি মাছ এখানে পাওয়া যাচ্ছে।
উরি উরি বাবা, উরি উরি বাবা বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারু।
বকখালি সমুদ্র সৈকত থেকে বাঁদিক বরাবর সমুদ্র পাড় ধরে মিনিট পাঁচেক হেঁটে গেলে পড়বে বনদেবীর মন্দির। এই বনদেবীকে সাক্ষী রেখে জেলেরা পাড়ি জমায় সুদূর সমুদ্রে।
তুমি আছো তাদের মার্জনা করো প্রভু মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু।
ফ্রেজারগঞ্জে রয়েছে বেনফিশের হারবার। এই হারবারে ষাট দিয়ে মাছ ধরার নৌকোগুলো দূরযাত্রার প্রস্তুতি নেয়। ফ্রেজারগঞ্জের এই হারবারের সমস্ত মাছের আড়ত থেকেই মাছগুলি প্যাকেজিং হয়ে এবং ফ্রিজিং হয়ে চলে যায় কলকাতার ডায়মন্ড হারবার বিভিন্ন বাজারে। এখান থেকে নৌকো ভাড়া করে ঘুরে আসা যায় বঙ্গোপসাগরের বুকে জম্বুদ্বীপ থেকে। ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার থেকে জম্বুদ্বীপে যেতে আসতে সময় লাগে প্রায় দু ঘন্টা। চলুন তাহলে আপনাদের একবার জম্বুদ্বীপে ঘুরিয়ে আনি।
ও স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে,
ও চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানায়।
স্বপ্নেরই সেই দেশে পক্ষীরা যে ভেসে, চলো যাই খুশির সীমানায়, যেখানে সুখের সীমানা।
সন্ধ্যাবেলা সমুদ্রের বিচে বিভিন্ন রকম সামুদ্রিক মাছের স্টল বসে। ইলিশ, ভোলা, কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট, অক্টোপাস ইত্যাদি। যে স্টল থেকে আপনি মাছ কিনবেন সেখানেই রান্না করে দেবে।
হায় ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই, চাই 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 চাই।
বকখালি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি। বকখালির সমুদ্র তীরে মদ্যপান করবেন না। হেনরি আইল্যান্ডে সমুদ্রে নেমে স্নান করবেন না। নির্ধারিত সময়ের পরে হেনরি আইল্যান্ডে থাকবেন না। আর ভুলেও জম্বুদ্বীপে নামার চেষ্টা করবেন না। লঞ্চে যাওয়ার সময় সমুদ্রে প্লাস্টিকজাত দ্রব্য ফেলবেন না।
মনে ভাসাইয়া প্রেমের সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে, আগুনে জ্বালাইয়া মনের লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, আর অন্তর বিছায়া খুঁজি তোমারে তোমারে।
মন ভাসাইয়া প্রেম সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনের লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।
বর্তমানে এই ব্যস্ততার মাঝে একান্তে নিরিবিলিতে নিজের বা প্রিয়তম প্রিয়তমাকে বা নিজের পরিবারের সাথে কম খরচে নিজের মনের যৌবন ফিরে পাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ারও করবেন। আপনাদের উৎসাহ আমাদের চলার পথের অনুপ্রেরণা। দেখা হচ্ছে অন্য কোনো স্থানে, অন্য কোনো ভ্রমণে।